আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আজকে তোমাদের সাথে পরিচয় করা দেওয়ার জন্য আমার পুরাতন পরিচিত একজন, তোমাদের কাছে অনেকের কাছে হয়তো নতুন, বাট আবার অনেকে ওকে চিনে। সো সঞ্জিত, তোমার সম্পর্কে একটু বলো।
আচ্ছা, আমার নাম shonjit mondol. আমি কোয়ান্টা রোবটিক্স নিয়ে মানে কোয়ান্টা রোবটিক্সের ফাউন্ডার অ্যান্ড সিইও, আর আমি কাজ করি রোবটিক্স নিয়ে এবং দীর্ঘদিন রোবটিক্স নিয়ে কাজ করার পর আমার একটা বই প্রকাশিত হয়েছে এই বইমেলায়, এবং সেই বইটা হলো Basic to Advanced Robotics.
ফাউন্ডার।
এটা।
আচ্ছা সঞ্জিত, তোমার পড়াশোনা কিসের উপরে ছিল?
আচ্ছা, আমার পড়াশোনা ছিল পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা আমার।
কিন্তু আগ্রহ ছিল রোবোটিক্সে, তাই রোবোটিক্সের দিকে সুইচ করে ফেলছো আর কি।
হুম।
ওকে, সো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা আমার আর বলা লাগছে না। সেটা হচ্ছে সঞ্জিতের প্রথম ওর নিজের দেওয়া পরিচয় দিয়ে বোঝা যাচ্ছে যে ও যথেষ্ট লাজুক একটা ছেলে, এবং আমি ওকে সেই দুই হাজার তেরো সাল থেকে যেভাবে চিনি, সেই লাজুক সঞ্জিত অনেক বেশি নিজেকে আপডেট করছে, অনেক পরিবর্তন করছে প্রয়োজনের সাপেক্ষে। আমি একটা কথা বলে থাকি, এটা সবাই তোমরা জানো যে every new stage of your life requires a new version of you. So এই যে সঞ্জিতটাকে আমি দুই হাজার তেরো চোদ্দোতে পড়িয়ে তখন ওকে যে লাজুক ব্যাপারটা দেখছি, যে ভীতু ব্যাপারটা দেখছি, ও যখন নিজে অনার্সে পড়ার সময় থেকে শিক্ষকতার দিকে আসছে, তখন ওকে আমি দেখছি দিনে দিনে নতুন একটা সঞ্জিতে পরিণত হইতে, মানুষের সাথে কথা বলতে হয় কিভাবে, সেটা সে শিখছে। এখন ও প্রফেশনালি একজন টিচার, I should say. কোন স্কুলে যেন?
আচ্ছা, এখন আছে আমি সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুল যেটা আছে সেখানে আছে, আর ইংলিশ ভার্সনে আছে, ওখানে পদার্থবিজ্ঞান পড়াচ্ছি আমি।
বাহ, সুন্দর। অনার্সে তো পড়াশোনা ছিল কুমিল্লা ইউনিভার্সিটিতে ফিজিক্সে, তারপরের জার্নিটা একটু যদি বলো।
হুম। আচ্ছা, তারপর যখন ওখান থেকে একটা পচা সিজিপি নিয়ে বের হয়ে আসি, তখন মনে হলো যে না, জবের মার্কেট বা অন্য সবকিছু অনেক বেশি চ্যালেঞ্জিং। আর আমার আসলে ওই ট্রেডিশনাল জব করার ওরকম ইচ্ছাও ছিল না, কারণ আমার প্যাশন, প্রফেশন সবকিছু আমি চাচ্ছিলাম যে রোবটিক্স হোক। তারপর চিন্তা করলাম যে আমার রিলেভেল বা রিলেটেবল যে সাবজেক্টগুলো আছে সেটা নিয়ে কোথায় মাস্টার্স করা যায়। সো তারপর ভর্তি হয়ে গেলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে, কারণ ইলেকট্রনিক্স আমার ছোটবেলা থেকে অনেক বেশি পছন্দের ছিল। তো ওইটা নিয়ে মাস্টার্স করে ফেললাম, আর রেজাল্ট তো পেয়ে গেছি মাস্টার্সে লাস্ট সেমিস্টারে four on four,
বাহ, four on four, মাশাআল্লাহ।
four on four last সেমিস্টারে। আর দেখা গেল যে তারপর চিন্তা করলাম যে না, আরো বেশি আপডেট করা লাগবে, কারণ এখনকার প্রযুক্তি যেভাবে আগাচ্ছে সেভাবে করে নিজেকে তো একটু আপডেট থাকতে হবে। আর এখনকার দিনে এআই আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা, সেটাই কিন্তু কয়েকদিন পর হয়তো বা দুনিয়া শাসন করবে।
হুম,
তো সেইটার একটা অংশ হওয়ার চেষ্টা বা সেটাকে বোঝার চেষ্টায় ভর্তি হলাম আমি বুয়েটের। প্রথমে পাইথনে একটা কোর্স করে ফেললাম, তারপর মেশিন লার্নিং এ ভর্তি হয়ে গেলাম। সেখানে এএমএল, অ্যাপ্লাইড মেশিন লার্নিং শেখাইলো আমাদেরকে, হাতে কলমে মেশিন লার্নিং এবং কিভাবে করে চ্যাট জিপিটি বা ডিপসিকের মতো এআই নিজের হাতে বানানো যায় সেটার একটা প্র্যাকটিক্যাল কনসেপ্ট কিন্তু আমি ওখান থেকে পাইছি আর কি।
ওয়াও। সো কোর্সটা বেশ ভালো কাজ করছে।
হ্যাঁ, ডেফিনেটলি এটা শেখার জন্য, not for the certificate, I learn lot of things from the course.
হ্যাঁ, আচ্ছা, সো সঞ্জিতের ব্যাপারে যদি আমি আরো একটু বলি, যেহেতু আমার ছাত্র ছিল এক সময়, ও যখন ভার্সিটিতে পড়ে তখন নিত্য নতুন ঢাকায় এসে আমাকে একটা চমক দিত যে ভাই আজকে এই ইন্টারন্যাশনাল প্রোগ্রামে এইটা করছি ওটা করছি, সেই সম্পর্কে একটু বলো, তোমার যে আন্তর্জাতিক অর্জনগুলো আর কি।
আ আচ্ছা, প্রথমে যখন ইউনিভার্সিটি যখন ঢুকলাম তখন প্রথম দেখলাম যে আ আমার তো চান্স হয়েছিল ইয়ে ম্যাথমেটিক্স, হ্যাঁ, কিন্তু আমার মনে প্রাণে কিন্তু সব জায়গায় আমার প্রত্যেকটা স্পন্দনে ছিল যে পদার্থবিজ্ঞান, ইলেকট্রনিক্স বা রোবটিক্স এই রিলেটেড। তো আমি
অ্যান্ড I still remember যে ওকে আমার কেমিস্ট্রি পড়াইতে কি কষ্টটা পাইতে হইতো।
তো আসলে ভাই সবসময় বলতো যে নিজের মনের কথা শুনবা, নিজের মন যেটা বলে ওইটা করবা, যা হোক পরে দেখা যাবে। তো সেই অনুযায়ী হাঁটা আসলে সার্চ করা শুরু করলাম যে কি করা যায় অ্যাকচুয়ালি। পরে তারপর কিছু প্রথমত সায়েন্স ক্লাব নামে একটা ক্লাব ছিল আমাদের কুমিল্লা ইউনিভার্সিটি সায়েন্স ক্লাব, সেখানে প্রথমত জয়েন করলাম। সেখানে দেখলাম যে বিভিন্ন জায়গায় অনেক ন্যাশনাল ইন্টারন্যাশনাল কম্পিটিশনগুলো হয়। তো প্রথম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটা কম্পিটিশন ছিল, সেটার মধ্যে আমরা সারা বাংলাদেশে যখন থার্ড হই, তো তারপর আসলে দেখা যায় যে ক্যাম্পাসে সবাই তখন মানে ক্যাম্পাসের হয়তো বা তখন মানে প্রথম দিকে যত অর্জন আছে সেটা ছিল একটা মানে বিজ্ঞানের দিক থেকে পাওয়া কোনো প্রথম অর্জন যে আমরা কোনো একটা হ্যাঁ ইউনিভার্সিটিতে,
মানে এটা কুমিল্লা ইউনিভার্সিটি, মানে তার আগে কুমিল্লা ইউনিভার্সিটি এরকম কোনো বলা যায় না।
তার আগে কুমিল্লা ইউনিভার্সিটি ওরকম উল্লেখযোগ্য কোনো মানে সাইন্টিফিক কোনো জায়গা থেকে কোনো একটা ভালো প্রাইজ পাইছে এরকম কোনো রেকর্ড আমি পাই নাই যে আর কি।
হুম।
তো তারপর আস্তে আস্তে ডেভেলপ করতে করতে নিজেকে, তারপরে প্রথম ওখানে একটা ড্রোন বানানোর একটা টিম ছিল, অ্যাডভেঞ্চার টিম। সেই অ্যাডভেঞ্চার টিমে আমি জয়েন করলাম এবং সেখানে প্রথমত মানে আমি থাকতে পারবো কিনা সেটা নিয়ে খুব শঙ্কা ছিলাম, কিন্তু আমার ডেডিকেশন দেখে পরে লাস্টে বলছে যে একে নিয়ে দেখি কি করা যায়। তো তারপর যখন আমার কাজ বাজগুলো দেখছে তখন ওনারা বিলিভ করছে যে না, আমাদের যে ড্রোন তৈরি মিশন সেটার মধ্যে এই ছেলেটা ইলেকট্রনিক্সে একটা ভালো ব্যাকআপ দিতে পারবে। এবং আমরা কিন্তু সাকসেসফুলি ওই বছরই ড্রোনটা উড়াইছি এবং ওটা ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম ড্রোন। দুই হাজার ষোলো সালে আমরা উড়াইছি কুমিল্লা ইউনিভার্সিটির যে গ্রাউন্ড মাঠ ছিল ওটার মধ্যে আর কি।
আচ্ছা, তারপরে Google space app challenge,
আচ্ছা, তারপর আমাদের নাসা স্পেস অ্যাপ চ্যালেঞ্জ নামে একটা প্রোগ্রাম ছিল।
ও সরি নাসা,
সেটা হলো আমার প্রথম জার্নিটা ছিল সতেরোতে। সতেরোতে যখন শুনলাম যে নাসা স্পেস অ্যাপ চ্যালেঞ্জ হচ্ছে, তো চিন্তা করলাম যে জায়গা দেওয়া যায় কিছু একটা। সো ভাইয়ের কাছে কেমিস্ট্রি ক্লাস তো অনেক করতাম, যতটুকু কেমিস্ট্রি শিখছি আমি কেমিস্ট্রি খুব একটা ভালো পারি না।
আমার আমার ব্যর্থতা।
না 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 এমন না, তবে ইন্টারেস্ট মানে একটা জিনিস যে নতুন করে চিন্তা করার যে ইন্টারেস্টটা সেটা কিন্তু আমার এখান থেকে ডেভেলপ হয়েছে অনেক ভালো। তো তখন আসলে মনে হয়েছে যে না, রিয়েল লাইফে কি কাজে লাগতে পারে। তো আমরা দেখলাম যে যখন মানুষ এভারেস্টে ওঠে তখন ওদের যে মেইন প্রবলেমটা হয় সেটা হলো যে এত বড় একটা অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসলে দৌড়ে উঠতে হয়। আরো অনেক জায়গা আছে, যেমন দেখা যায় যে কোনো জায়গায় যে ফায়ার রেস্কিউ করতে গেলে সেখানে অক্সিজেন সিলিন্ডার নিয়ে দৌড়াইতে হয়।
হুম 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 হুম
আবার দেখা যায় যে পানির মধ্যে যখন ডুব মানে ডুবুরিরা তখন একটা বড় একটা বাল্ক জিনিস নিয়ে আসলে ক্যারি করতে হয়, আসলে এটা এক্সট্রা একটা ওয়েট।
ডুবুরিরা।
তো চিন্তা করলাম যে we are going to make something like যে আমাদের কার্বন ডাইঅক্সাইড থেকে যেন অক্সিজেন তৈরি করা যায় এমন কোনো একটা ডিভাইস। সো এইটা আমরা বানায় পুরো নাসা স্পেস চ্যালেঞ্জে মনে হয় সিক্সথ পজিশন ওরকম করে দেয় না আসলে, তো সিক্স পজিশন হয়েছে আমাদেরকে। এবং সেইখানে আসলে কেমিস্ট্রি একটা কনসেপ্ট যেটা আমি ক্লাসে শিখেছিলাম সেটা কিন্তু আমার খুব কাজে লাগছে, খুব কাজে লাগছে। ওটা দিয়ে আসলে শুরু।
তার মানে বুঝতে পারতেছো ক্লাস করবা কিন্তু মনোযোগ দিয়ে, সোডিয়াম পারঅক্সাইড থেকে কিভাবে কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে অক্সিজেন তৈরি করা যায়। সো ক্লাসে যে থিওরিগুলো দেখিয়েছিলাম সেটা থেকে ও আইডিয়াটা নিয়ে ইউনিভার্সিটিতে উঠে কিভাবে মাথায় ক্লিক করছিল ওটাকে টেকনোলজির সাথে অ্যাড করে then he got that prize. এবং এইরকম আরো অনেকগুলো ওর অর্জন আছে এখানে দেখলে আমি তো তারপর অনেকদিন ওর সাথে যোগাযোগ ছিল না, সো আমি দেখে খুব অবাক হয়েছি। মানে কন্টিনিউয়াসলি লেগেছিল একটার পর একটা, আশেপাশে খোঁজ খবর রাখা যে কোথায় গিয়ে কম্পিটিশন হচ্ছে সেগুলোতে লেগে থাকে। এবং সবশেষ যখন আজকে আমাকে বইটা দিল, আমার যা ভালো লাগছে যে ওর একটা ধরন আমি বলি সবাইকে, সেটা হচ্ছে যে অনেকে আছে অনেক বেশি তাত্ত্বিক, অনেক থিওরিটিক্যাল, আর অনেকে আছে অনেক বেশি প্র্যাকটিক্যাল। সো আমার কাছে মনে হয় সঞ্জিত সবসময় একটু বেশি প্র্যাকটিক্যাল, মানে ভাই এত থিওরি টিওরি জানি না, if that works that works, done. এবং ও আমাকে, ও যখন ইন্টারমিডিয়েটে ছিল আমাকে একদিন ফোন করে হঠাৎ একটা ইনফরমেশন দিল যে ভাই তখন কারেন্ট যাচ্ছে প্রচুর, মানে লোডশেডিং এর সমস্যা, বলতেছে ভাই আপনার ডিশের লাইনের ওই লাইন থেকে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, এরকম একটা ব্যবস্থাও করা যায়। মানে এই জিনিসগুলো আমাকে খুব অবাক করতো যে এই বাচ্চা একটা ছেলে সে সময় থেকে যে কাজগুলো করে। সো ওর যে বইটা লেখা, আমি বইটা একটু উল্টো পাল্টা দেখলাম, বেশ মানে একেবারে প্র্যাকটিক্যাল, ছবি টবি সহ, তাই না, যে কিভাবে কি করবে না করবে।
বিভিন্ন সেন্সর দেখা যায় যে একদম বেসিক লেভেল থেকে যে এখনো রোবটিক্স নামটা শুনছে পর্যন্ত ধরেই নাই, সে থেকে শুরু করে যারা অলরেডি শিখে ফেলছে অনেক কিছু শেখার তো কোনো শেষ নাই কখনোই।
হুম হুম ধরেই নাই। হ্যাঁ,
তো ওই অ্যাডভান্স লেভেলের কাজগুলো কিন্তু আছে।
আচ্ছা, তারপরে কয়েক জায়গায় দেখলাম যে কিউআর কোড আছে, এটার কাজটা কি আসলে?
আর কিউআর কোডটা আসলে মানে মেইন কথা হলো যে বই পড়ে পড়ে কিন্তু এখন আমি নিজের কথা বলি, মানে বই পড়ে পড়ে কিন্তু একটু বোরিং লাগে যে হ্যাঁ, এরকম তাত্ত্বিক জিনিসপত্র পড়তেছি।
হুম হুম হুম
তো তখন যাতে চট করে হাতে থাকা স্মার্টফোন দিয়ে সে কিউআর কোড স্ক্যান করলে কিন্তু এটার মধ্যে পুরো ডিটেলস ভিডিও বা ওইটার যে রিসোর্সগুলো আছে, আরো সাপোর্টিভ ডিজিটাল যে রিসোর্সগুলো আছে, তো সে কিন্তু ডিজিটাল ওয়েতে রোবট শিখতে পারবে।
আরো সাপোর্টিভ রিসোর্স পাওয়া যায়। হুম হুম আচ্ছা, তো এখন ধরো কেউ একজন রোবট বানাইতে যাচ্ছে, সো ফর তার এই কিছু একটা ডিভাইস কম্পোনেন্ট লাগবে, সো সেই কম্পোনেন্টগুলো কোত্থেকে কিনবে, সোর্সিংটা কিভাবে হবে?
হুম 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 হুম। আচ্ছা, এই কম্পোনেন্ট গুলো এখন বাংলাদেশের অনেক নামি দামি অনেক অনলাইন রিসোর্স আছে, সেখানে কিন্তু অনেকগুলো অ্যাভেলেবেল। দেখা যায় যে এই ডিসকাউন্ট সেই ডিসকাউন্ট, বাট তারপর আমি মনে করি যে না, এইটা আসলে হ্যাঁ, টেকশপ বিডিতে পাওয়া যায়, রোবটিক্স বিডিতে পাওয়া যায়, এরকম অনেকগুলা জায়গা আছে যেখানে পাওয়া যায়, এই আর কি।
যেমন টেকশপ বিডিতে মনে হয় ভালো পাওয়া যায়।
আরো অনেকগুলো আছে। আবার এখন তো দারাজেও পাওয়া যায়। তো দেখা যায় ডেলিভারি চার্জ বা ওভারঅল মিলে আমাদের মতো যারা স্টার্টিং করতে চায় আসলে স্কুল লেভেল থেকে, ওদের জন্য কিন্তু এটা এফোর্ড করাটা একটু ডিফিকাল্ট, সো ডিফিকাল্ট আমার মনে হয় যে।
হুম হুম তাদের জন্য সঞ্জিতের সরাসরি সোর্সিং এ একটা বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে যে ত্বরণ, তোমরা ফেসবুকে সার্চ করতে পারো টি ও আর ও এন ত্বরণ। সো ত্বরণে যদি তোমরা অর্ডার দাও তাহলে বেশ কম প্রাইসে, এবং ও আমাকে যেরকম বললো যে অন্যান্য যে কোনো প্রতিষ্ঠান যে দামে দেয় তার চেয়ে কমপক্ষে একশো টাকা দেড়শো টাকা আরো কমে পাওয়া যাবে, বা কিছু ক্ষেত্রে আরো বেশি হয়তো।
হুম, কমে দেওয়া যায়। হ্যাঁ, ডেফিনেটলি কমই দেওয়া যাবে। কারণ আমার ওই যে যেই আইডিয়াটা যে সারা বাংলাদেশের রোবোটিক্স ছড়ায় যায় যে কোনো ভাবে, এটা বইয়ের মাধ্যমে হোক, এটা ওই প্রোডাক্টের মাধ্যমে হোক, এখন একটা প্রোডাক্ট যখন মানুষ খুব ইজি ওয়েতে খুব কম খরচে পাওয়া যাবে, তখন তো হুম।
হুম হুম রাইট। সো আমি এখন দেখতে পাচ্ছি পিছনে কিছু ছবি। সঞ্জিত, তোমার কি মনে পড়ে যে তুমি আমাদের বাংলাদেশ বিজ্ঞান পরিষদের এই রোবোটিক্স এর প্রোগ্রামগুলো নিছিলা? এটা হচ্ছে তুমি?
হ্যাঁ, আমি আমাকে খুব একটা ভালো করে চিনতেছি না, কিন্তু আমি প্রোগ্রামটার কথা আমার স্পেশালি মনে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কারণ এই একটা প্রোগ্রাম যেখানে অনেকগুলা বাচ্চা ছিল যাদেরকে আমরা স্পেস রোবোটিক্স নিয়ে ওদের সাথে আলাপ আলোচনা করেছিলাম স্পেস রোবটিক্স।
মানে নর্মাল রোবোটিক্সের সাথে স্পেসের ডিফারেন্সটা কি?
কারণ আমি আবার দু হাজার আঠারো সালে কিন্তু নাসা স্পেস অ্যাপ চ্যালেঞ্জের রিজিওনাল চ্যাম্পিয়ন ছিলাম। সো ওই কনসেপ্টটা কাজে লাগায়া বা স্পেসে রোবোটিক্সের যে বিস্তর একটা ইউজ আছে সেটা নিয়ে আমি কথা বলছিলাম এই প্রোগ্রামের মধ্যে।
হুম। সো এরকম প্রোগ্রাম আরো আসবে এবং সঞ্জিতের এই যে বইটা আমার কাছে খুব ভালো লাগছে। সবার মানে বাচ্চাদের থেকে শুরু করে মানে লাইক একেবারে নিউ বি মানে নতুন যারা বিগিনার তাদের থেকে শুরু করে বড়রাও মনে হয় অনেক কিছু শিখতে পারবে। অন্তত আমি তো শিখতে পারবো বটেই, কারণ আমার তো এই সম্পর্কে একেবারেই কোনো ধারণা নাই আর কি।
আচ্ছা, আমরা ধরে রাখছি যে ক্লাস ফাইভ থেকে স্টার্ট করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত যাদের রোবোটিক্সে একটা আগ্রহ আছে, ওই ক্লিক, ওই ক্লিকটার জন্য আমরা আসলে এই বইটা লিখছি, যাতে করে সে ওই ক্লিকটা যদি তার মাথার মধ্যে থাকে যে আমার কিছু করতে হবে বা ফিউচারে একটা প্ল্যান আছে রোবোটিক্স নিয়ে কিছু করার, স্টার্ট করতে পারে।
হুম
স্টার্টিং থেকে একদম দেখা যাবে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাবে। সামনে আমরা আরো কিছু বই লিখবো, প্ল্যান আছে আমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে বা নতুন যেগুলা বাচ্চারা জানতে চায় আসলে, যেগুলো এখন পুরো বহির্বিশ্বের সব জায়গার সাথে তাকে আগায় রাখবে সবসময় আর কি।
হুম হট টপিক। হুম হুম
কারণ দেখা যায় যে ইন্ডিয়াতে ক্লাস টেনে পড়া একটা ছেলের নাসায় জব হচ্ছে, দেখা যায় যে টেসলাতে জব হচ্ছে, তাহলে আমাদের দেশের বাচ্চাদের কেন হবে না?
কেন না, রাইট। সো এই বইটা ওরা বইমেলায় কোথায় কিনতে পারবে?
আহ, ওরা এই বইমেলায় এই বইটা আবিষ্কার প্রকাশনীর চারশো চল্লিশ নাম্বার স্টল যেটা আছে, মানে সোহরাওয়ার্দী উদ্যানের পাশে যেটা হচ্ছে আর কি, ওটার চারশো চল্লিশ নাম্বার স্টলে গেলেই যদি বলে যে সঞ্জিত ভাইয়ার robotics basic to advance robotics বইটা নিব, তাহলেই ওরা পেয়ে যাবে আসলে।
আচ্ছা, সো আমার খুব ভালো লাগছে।
আর কয়েকদিন পরে কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে, যেমন ওই যে রকমারি বা এগুলোতে, সেখানেও চলে আসবে আসলে।
রকমারি, ইয়েস, ঠিক আছে, তাহলে সবার জন্য শুভকামনা থাকলো, আর সঞ্জিতের জন্য তো বিশেষ করেই। এবং আমি চাই আমার যারা বর্তমান ছাত্ররা আছো তাদের মধ্যে থেকে আরো অনেক সঞ্জিত উঠে আসতে। এবং বিশ্বাস করো, আমি ওকে যেহেতু কেমিস্ট্রি পড়াইতাম, সো তখনই আমার মনে হতো যে এই ছেলেকে দিয়ে মনে হয় কিছু হবে না। একবার সিরিয়াসলি স্পিকিং, ওকে আমি অনেক বকাঝকা, অনেক মারধর করছি, কিন্তু এই যে উঠে আসাটা, that's what you call heroism. কোনো সিনেমা কিরকম দেখছো যে শুরু থেকে শেষ একেবারে সবকিছুতে টপ, তাকে নিয়ে গল্প হয়, তাকে নিয়ে গল্প হয় না, গল্প হয় সঞ্জিতদেরকে নিয়ে, যারা হচ্ছে প্রথমে হয়তো বা জীবনের কোনো একটা কারণে উঠে দাঁড়াইতে পারতেছে না, কিন্তু জীবনের কোনো একটা এলিমেন্টকে সে খুঁজে নিয়ে, বেছে নিয়ে, নিজের সাথে মিল খুঁজে পেয়ে ওইটা নিয়ে লেগে থাকে এবং সে পরবর্তীতে অনেক সাকসেসফুল হয়। সো I guess এটা কোনো বইয়ের বিজ্ঞাপনের ভিডিও না, এটা আমার মনে হয় একটা সাকসেস স্টোরি। এবং তোমরা বইটা পড়লে ভিতরে কি তোমার ওই যে আরো অন্যান্য যে রোবটগুলো বানানো ছবি আছে তো?
আমার যে আমার হ্যাঁ, আমার সব মিলে তিনটা রোবট বানানো আছে। একটা হলো রোবট ব্লুবেরি, রোবট চীনা এবং লাস্ট বাংলাদেশ সবচাইতে অ্যাডভান্স হিউম্যানয়েড রোবট, যেটা আর কি থ্রি ডি প্রিন্টেড ফুল, এবং ওটার মধ্যে আমরা প্রথমবারের মতো এআই ইউজ করেছিলাম। সেইটার কিন্তু কিছু স্টোরি আমরা রাখছি একদম লাস্টের দিকে তিন চার পাতা, কারণ নিজেকে নিয়ে কখনো বলা উচিত না, আমি এটা ভাইয়ের কাছ থেকে শিখছি, কারণ এই জিনিসগুলো আসলে এখনো মেনটেন করি সবসময়।
সো ঠিক আছে, সবাইকে দেখা হবে সঞ্জিতের সাথে। যদি তোমরা বইটা নিতে চাও তাহলে আবিষ্কার প্রকাশনীর,
চারশো চল্লিশ নাম্বার স্টল।
হ্যাঁ, সো যদি কোনো বিশেষ সময় থাকে যখন তুমি থাকো তাহলে তোমার সিগনেচার নিয়ে আসতে পারবে।
হুম, ডেফিনেটলি শিওর।
কখন কখন তুমি থাকবা?
আমি হয়তোবা আমি প্রতিদিনই আহ, থাকি প্রায় বইমেলায়, আর আছি তো কয়েকটা দিন, তো সন্ধ্যার পরের দিকে গেলে আমি থাকি আর কি, কারণ সারাদিনে অনেক কাজ থাকে, তো সন্ধ্যার দিকে একটু সময় হয় তখন থাকি, তো তখন গেলে I think
দেখা যাবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সঞ্জিতের জন্য সমস্ত শুভকামনা, তোমাদের জন্য যারা ভবিষ্যৎ সঞ্জিত তাদের জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।